আসসালামু আলাইকুম। বিবিখানা পিঠার জন্য আমি এখানে দুধ এক লিটার নিয়েছি। দুধটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি আর একটা হাতার সাহায্যে আমি ভালো করে দুধটাকে জাল দিয়ে নিচ্ছি। দুধটাকে আমি জাল দিয়ে অর্ধেক করে নেব। বিবিখানা পিঠার জন্য দুধটাকে যত ঘন করে নেবেন পিঠাটা ততই বেশি টেস্টি হবে। এখন দুধগুলোকে একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। দুধগুলোকে আমি ঠান্ডা করে নেব। যদি দুধগুলোতে আরও মালাই মিক্সড করা যায় পিঠাটা কিন্তু আরও বেশি খেতে সুস্বাদু হয়। এখানে আমি দুধের সঙ্গে গুড়গুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে আমি গুড়গুলোকে ভেঙে ভেঙে নিচ্ছি যাতে দুধের সঙ্গে গুড়গুলো মিশে যায়। আমি গুড়গুলো মিশে না হয়ে গেলে আমি চালের গুঁড়িগুলোকে মিক্সড করে নেব। চালের গুঁড়ি তিন কাপ, লবণ হাফ চামচ, এলাচ গুঁড়া হাফ চামচ, ময়দা এক কাপ দিয়ে দিলাম। তারপর সবগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি চালের গুঁড়িটাকে দুই থেকে তিন স্টেপে অ্যাপ্লাই করব। দ্বিতীয় স্টেপে আরও দেড় কাপ চালের গুঁড়ি দিয়ে দিলাম। হাত দিয়ে ভালো করে আমি সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। আজকের রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার রেসিপিগুলো কেমন লাগে সেটাও জানাবেন। এখন আমি ঘি দিয়ে দিলাম এক চামচের মতো আর কোরানো নারকেল এক কাপ দিয়ে দিলাম। আবারও আমি সবগুলোকে একসঙ্গে মিশিয়ে এগুলোকে সাইডে রেখে দেব। এই পর্যায়ে গ্যাসের চুলে একটা মোল্ড বসিয়ে আমি গরম করে নিলাম আর এক চামচ ঘি দিয়ে মোল্ডটাকে এভাবে মেখে নিলাম। তারপর সেই ডোটাকে আমি মোল্ডের মধ্যে দিয়ে দিলাম। একটা পাতিলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে আমি মিডিয়াম লো হিটে এখন এটাকে রান্না করব। এক ঘন্টা পর এটা কেকের মতো ফুলে যাবে। একটা কাঠির সাহায্যে আমি পিঠাটাকে চেক করে নিলাম, পিঠাটা হয়ে এসেছে। এখন আমি নামিয়ে নেব। আমি পিঠাটাকে মোল্ড আউট করে নেব। তারপর একটা ছুরির সাহায্যে আমি পিঠাটাকে কেটে দেখিয়ে দিচ্ছি।
বিবিখানা পিঠার এই রেসিপিটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।